বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক উদীয়মান শক্তি, আর তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু কারা জানো? এই তালিকায় 1 নম্বরে রয়েছে ভারত। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী ভারত। 1971 সালে মুক্তিযুদ্ধের সহায়তা, সীমান্ত বাণিজ্য, পানি ও নিরাপত্তা বিষয়ে গভীর সহযোগিতা। তবে এই সম্পর্ক বর্তমানে অতটা ভালো নেই। এ তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। চীন সবচেয়ে বড় অর্থনীতির অংশীদার। অবকাঠামো, বিদ্যুৎ ও প্রযুক্তি খাতে বিশাল বিনিয়োগকারী। তালিকায় 3 নম্বরে রয়েছে আরেক বন্ধু দেশ জাপান। বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী, মেট্রো রেল, গভীর সমুদ্র বন্দর সহ বহু প্রকল্পে অবদান রাখছে তারা। সৌদি আরব, সবচেয়ে বেশি রেমিটেন্স আসে সেখান থেকে। ধর্মীয় ও প্রবাসী সম্পর্কের দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ। তালিকায় পঞ্চম নম্বরে রয়েছে তুরস্ক। ইসলামিক বিশ্বে ঘনিষ্ঠ কূটনৈতিক সম্পর্ক, প্রতিরক্ষা ও মানবিক সহায়তাও এগিয়ে। এ তালিকায় ষষ্ঠ নম্বর অবস্থানে রয়েছে পাকিস্তান। যদিও মুক্তিযুদ্ধের সেই স্মৃতি এখনো ভুলতে পারবে না বাঙালিরা। আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বিশ্বস্ত বন্ধুদের হাত ধরে। বাংলাদেশ বন্ধুত্ব, উন্নয়ন ও ভবিষ্যতের পথে।